আসসালামু আলাইকুম গাইস, আশা করছি ভালো আছেন সবাই। তো ওই যে ফাইনালি এটার দ্বিতীয় দৃশ্য, ওই গাছের ইয়ার আগে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম তার সেই ক্ষেতেই দ্বিতীয় ইয়ে। তো এখানে শশা তোলা হইতেছে, আজকে তোলা স্টার্ট হইল। তো তুলমু, গাড়ি এক কামলা আসতেছে, যারা যারা তুলবে ওরা এখান থেকে আইসা পা নাই, সেই জন্য তোলা স্টার্ট নাই, ওরা আইলেই তোলা আরম্ভ করবো। তো এই গাছে ভালোই পচে ইয়া সাল, ইয়ার আগেও একবার ছিঁড়া হয়েছিল ক্ষীরা। তো আপনারা আবার কি কন এটারে? আমরা শশাও বলে কই, ক্ষীরা বলেও চিনি। তো প্রচুর পরিমাণ এটার জাত অন্য, আরেকটা আছে কালা জাত, কিন্তু এটা সাদা, এটা বেশি আসে কালা জাতের চেয়ে। কিন্তু এটার উপকারও বেশি এই শশার কালা জাতের চেয়ে। প্রচুর পরিমাণ রোদ উঠছে, সেই জন্য ভিডিওর অল্প কাইটা কাইটা ভিডিও বানানো হয়েছে। তো এখানে প্লিজ শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাইয়া দিবেন। খোদা হাফেজ।